আমাদের জমিদার সাহেব দেখছেন নি জমিদার সাহেব রে? এই জমিদার সাহেবে এখন মুরগি ছাড়া কিচ্ছু খাই না সে এখন। কারণ কি জানেন? কারণ ওই যে সে গন্ধ পায়া লাইছে। সে এখন এত বড় লোক ফ্যামিলিতে আইছে, আইয়া সে দেখো না গো, আমি তো জমিদারের বাড়িতে আইয়া পড়ছি, বড় লোক বাড়িতে আইয়া পড়ছি। আগে যে হারে আসিল হেরা জাইক্কা মাছ দিয়া ভাত দিত, তখন নাকি সে জাইক্কা মাছ দিয়া ভাত খাইয়া লাইছে। হ্যাঁ, মুরগির থেকেও বেশি দাম জাইক্কা মাছ। মুরগির কেজি 150 টাকা কেজি, আর জাইক্কা মাছের কেজি 200 টাকা কেজি। কিন্তু আজকে আমি সে জাইক্কা মাছ আইনা বানাইয়া তারে আমি রান্না কইরা দিছি, এত মজা কইরা, সে এইগুলা খাইছে না। তারে তারপর আমি মুরগি ফ্রিজ থেকে খুললা ভিজাইয়া তারপরে রান্না কইরা দিছি, তারপরে সে মুরগি বয়েল খাইছে। কিন্তু সে জাইক্কা মাছ খাবে না, বুঝছেন? তার নার ফালটাই গেছে গা, নাকটা পাল্টাই গেছে গা নি, নাকটা পাল্টাই গেছে গা তোমার। মাগুমা মাগুমা তিনটা জিপুতেরে আমি মুরগি হাওয়াইতে হাওয়াইতে আমার জীবন শেষ। এই যে 40 কেজি 50 কেজি করে মুরগি আনি, এখন লাগে আরেকজন যুক্ত হইছে। আমার খুব শখ ছিল আমার সাইডটা ফুলা মাইয়া হইব, এখন কিন্তু একালি হয়ে গেছে গা, বুঝছেন নি? এখন আমার দ্বিতীয় রায় আয়া পড়ছে, দ্বিতীয় রায় আইছে আমার, বুঝছেন আপনারা কি কইতেছি?
বিড়াল বেড়াইছে।
এখন এই জাইক্কা মাছটি আমি কি করবো? অতলা জাইক্কা মাছ যে রান্না করছি আমি, অতলা বাদ দিয়া অতলা জাইক্কা মাছ আমি রান্না করছি। জাইক্কা মাছটি এখন রাইতের 11টা বাজে, আমি নিয়ে আরেকজনকে দিয়ে আইছি, কারণ আরেকটা বাচ্চা তো না খাইয়া রইছে। হ্যাঁ, ওই যে আরেকজনে বিলাই ফালে, বুঝছেন? আরেকজন এখন তো আমার বিলাই ফালতে ফালতে বিলাই লেগে মায়া হইছে, আগে ওরকম মায়া ছিল না। তার আগে আজকে 2-3 বছর ধরে রায়নের আব্বু কত বিড়াল আনি, রায়ন অনেক কান্নাকাটি করে, কিন্তু আমি ফালাইয়া দিই। কিন্তু কেন যে তার প্রতি আমার এত মায়া মোহব্বত সৃষ্টি হয়েছে, এখন তার আমি মুরগি রান্না কইরা খাওয়াই, সে কি খাইবো, কি খাইলে সে ভালো থাকবো, সুস্থ থাকবো, আমি তার জন্য সেইগুলা করি।
আম্মু, আমরা ঘরে বিয়ে আছে না, বিড়ালে দেবা।
হ্যাঁ, তার জন্য আমি বল কিনে আনছি, সে যেন সুন্দরভাবে পট্টি করতে পারে।
আম্মু
আমি বালি আনছি মানুষের থেকে ছাইয়া যায় সেরা, বুঝছেন নি? তার সুস্থর জন্য, তার ভালোর জন্য। এখন আবার আমি এত রাত্রেবেলা যাইয়া আরেকজন রে, মানে আরেকটা বিড়াল বাবুকে আমি এই জাটকা মাছগুলা দিয়াইছি, আমার মেয়েটারে কুলে কইরা যায় এসে আমি দিয়াইছি, কারণ এতগুলা মাছ ভাত ফালাইতে মায়া লাগে না। হ্যাঁ, তো এখন তো আমিও একজনের মা হইছি, এই যে এইসব একজনের মা হইছি, তো এখন তো আমিও বুঝি তাদের ভালোবাসা কি। তো আমার এই খাবারগুলো না ফেলায় একজনের পেটটা বললে তো কাম হইব, আমি তারে নিয়ে দিয়ে আইছি। যে অন্যজনের বিড়াল খাইতে পাই না, হ্যাঁ, জাক্কা মাছ চোখেও দেখে না, স্বপ্নেও দেখে না, আর আমার বিড়াল হ্যাঁ জাক্কা মাছ খাই না। আমার বিড়াল কি খায়? হ্যাঁ, বয়েল, বয়েল, চিকেন বয়েল খাই। আমরা যেমন চিকেন ফ্রাই খাই, সে কি খায়? চিকেন বয়েল, বুঝছেন?
না।
এই এই তুই খাস না কে? খাস না কে? হ্যাঁ, তোরে কি আমি এ কারণে দত্তক আনছি? তোর আনছিলাম কি এ কারণে? ভাবছিলাম যেটা মন চিটা দিমু, যেটা মন চিটা খাইয়া লাইব, যা পাইবো তাই খাইবো, হায়াতে বড় হয়ে যাবি গা, হায়াতে মানুষ হয়ে যাবি গা। অন তুই কি শুরু করছ?
এই মাছ হইতো।
হ্যাঁ, মানুষের বোটা তোমার মতন তো। তুমি যেন মুরগি ছাড়া কিচ্ছু বুঝো না, তোমার রাইও তোমার মতো হইয়া গেছে, মুরগি ছাড়া কিচ্ছু বুঝে না, বুঝছো নি? বুঝছো নি কি কইতাছি? এখন তো আমাদের আরেকজন মানুষ বাইরে গেছে গা, মুরগি খাওয়ার মানুষ। হ্যাঁ। হুম।